এই বেটা ছোয়া, ইন্না কি গাছতলায় হরিণের বাচ্চা বইয়া রয়েছে নাকি রে? হাই রে হাই, হরিণের বাচ্চা দেখলে এত সুন্দর দেখা যায় না।
তক কি মুই এমনে বলদ কং রে? উইলে হরিণের বাচ্চা না চেংড়ি? ওতে বসি আছিস তো চোখ দিয়ে দেখা না পাস?
এই, এন্না যদি চেংড়ি, তাহলে আবার এবা দেখা যায় কে? তোর গোলাপি দেখা যায় কিরকম দেখছা? তোর গোলাপির হাতে ইন্নার হাতে মেলে। তোর খালি মিছা কথা রে, সারা বছর মিছা কথা ছাড়া সত্যি কথা কইলি না।
এ কানা বলদ, চল যাই, বগলত যায় কথা কয়া দিলে সেনে তুই তোর মনত থেকে ফাঁপা যাবে না? ও, তার মানে চেংড়ি দেখলে কথা কবে রে মনে হয়।
দূর মিয়া, তোর মতন তো আমি। সারা বছর গেদির পাশে ঘুরলি, গেদির পায়ে পড়স, হের পরে গেদি তোরে পছন্দ করে না, গেদি ব্লাপ মাইরা দিয়া তোরে থিয়া যায়গা, আর আমি খালি গেদির পাশে ঘুরি না। আইতে আসিলি গাছতলা কি জন্য? হেই তোর গোলাপির আশায় আশায় তুই গাছতলা আইবি, আমার হাতে নিয়ে আইতেছে। তাই এখন দেখছি তোরে আমি হুঁশ করলাম, আমি আবার গেদি দেখি নাই তো, এই জন্য না তোরে হুঁশ করছি।
শোন, মোর পাছে পাছে আয়। দেখিস নে, যদি দেহে কো, সাথত একটা প্রেমত ফেলে দেং তো। ফির প্রেমত ধোকা দিস না।
তোর খালি বাজে কথা, আঙ্গর মতন ফুলাফানের লগে এন্না গেদি কি পটবো রে? যাই পুটলে তো কাম হইল নি রে, সারা জীবন আর কাম করার দরকার আছিল না। নু যাই গে, আমার আর ধৈর্য মানে না রে, গেদি গুনার একবার হাত বুলাইবার পারলে মনটা মানে আমার শান্তি হইল নি রে। বেটা ছোয়া, সত্যি করে হ্যার লগে আমার লগে কথা কয়া দিবে। নু না রে, তাড়াতাড়ি যাই।
হাই, আইসা বিউ। হাই।
এই বেটা ছোয়া, ইন্না কি ভাষা দিয়ে আবার কথা কস রে? আমারে একটু বুঝায় দে না, আমি তো ইন্না ভাষা বুঝি না। তুই তো পড়াশোনা করছা, এই জন্য তো তুই অন্য ভাষা কইবার পারস, আমি তো কইবার পারি না। আমার একবার কইয়া দে না কি কইলি।
চুপ থাক, এলাও চেংড়ি কিন্তু কোনো কথা কয় নাই। এহেন মান কোন মুখত আছে? ফিরবেন কি কয়? দেহং আরেকবার কয়া দেহং কি কয়। হাই, আইসা বিউ। হাই। তোমায় গো বাড়ি গড়াই গো?
হাই। তোমার বাড়ি কড়াই? এ জারুয়া, আইসা বি নুয়ায়। I love you কবের পাস না যদি ফির কবের আচ্ছস কেরে?
মনে করেক ওইটে। মুই হয়তো কইর বাংলা তুই শুদ্ধ করে দিছিস। ধরি নে ওইটাই কইছং মুই। তা আচ্ছং, গাছতলার ভিতরে এত সুন্দর চেহারা নিয়ে একলা একলা বসি আছেন কি জন্যে?
আমরা বসি আছি, দেহি টেহা পয়সাওয়ালা চেংড়া যদি পাই, তাহলে সারাদিন যাতে আমাক বুলেট গাড়ির মতন করে চলে নিবের পায়, ওই জন্য বসি আছি।
এই বেটা ছাওয়া, কি কইলো রে? আমার তো আর ধৈর্য মানে না রে। ইস, বগলে যদি বসবার পারলাম নি রে। হাই রে।
আমরাও তো দুইজনে ব্যাচেলার আছি, তে ভালা একটা চেংড়ি পাইলে বিয়ে করলাম হয় আমরাও। কিন্তু ভাই সুখে দিবের পামু, টেহা পয়সার বিলা খাতির নাই। যদি হয় তাহলে কথা কন। আর তোমার বান টেহা পয়সা লাগবে কোটে? তোমরা তো সবাই নিয়ে এই একজুলে একজুলে কাপড় পিনছেন, এই কাপড় তার কয় টেহা লাগবে? এলে দিবের পান, বড় কাপড় চান না আমার তাই, বুঝছেন?
টেহা পয়সা যদি নাই, তাহলে আইসো আমার বগলত অল্প বসি মজা নিয়ে যাও। তাও আর তোমার নাহান ব্যাচেলার চেংড়ার সাথে আমরা আর ভালোবাসাও করবেন নয়। তাই আমরা ভালা চেংড়া পেলে ওর সাথে মারমো লাইন।
আমরাও তো ওইটিয়ে চাই, কতক্ষণ বসি টসি আড্ডা পিটি যাবের পেলে এরম করেই চলুক। হ্যাঁ, এই জায়গাত যে আইছেন, তোমরা দুপুরে টিফিন খাবের জন্য টেহা আনেন নাই? আনলে দেও আমাকে দুইজন কাক, আমরা টিফিন আনমো আলা, সবাই মিলি বসি খামো।
আমরা দেমো টিফিন খাবে টেহা, আর ওই টেহা দিয়ে চারজনে মিলি খাবে। যাবো না এই মোর কাচ্চার ভিতরে ঢুকেম তো।
এই যে গেদিরা, তোমরা কিন্তু বেশি বেশি কথা কবের নাই চাও। তোমরা এমনি ছোট কাপড় পিন্দি চাও, হেটার ভিতরে আঙ্গরে নিলে তোমরা পইরা থাকবা কি? এটা কি চিন্তা করছাও? আমরা আইছি, তোমরা যদি আমরা আঙ্গ প্রেমে পড়ো, হেন নেগেন আইছি, নাগে বাপের কাছ থেকে 10-20 টাকা করে নিয়ে তোমাকে খিলামু। হেইবিলা কি আমার পার্টনাররে তুমি এত অপমান করো না?
দেখা যায় ভোটা বিলের মতন আইছে প্রেম করবের জন্য।
এরকম দেখা যাক, আমার মতন চ্যাংড়ার তোমার দরকার আছে, না হলে তোমার মেশিন স্টার্ট দিবে কাই, বুঝছেন? আমাক ভোডা বিলেই দেখা যাক আর ঝাই দেখা যাক, তাও আমরা চ্যাংড়া মানুষ। তোমার যত রূপে থাকুক, ওই তোমার গাছতলাত বসে থাকলে মাছি পড়বে, কিন্তু আমার মতন চ্যাংড়া যাবেন নয়। থাকো, তোমার বগলতও বসবেন নয়, আমরা গেলং চলি, তোমরা অন্য চ্যাংড়ার সাথে থাকো বসি।
যাইবার সময় একটা কথা কইয়া যাই, ফিরির থেকে একটা চুমা দিলা না। থাইগা, আঙ্গর বাড়িতে কোনো সময় যাইও, সেই সময় ঘরে নিয়া চুমা খামুনি।
তোমরা যদি আমার প্রেমতে পড়বে চান, তাহলে কালকে কাই দহং আগত 50 টাকা করে নিয়ে আসবির পান, ঝাই আগত 50 টাকা আনবের পাবেন, তার সাথে ভালা পামো আমরা দুই বান্ধবী।
আজ্ঞা, তোমগো বগলে বেশি খাড়া হয়া থাকলে আমার মুতা ধরবো। হের বদলে যাই আঙ্গো বাথরুমে যাই মুতি গে। তোমার মতন সুন্দর গেদি করে উপরে চেহারা সুন্দর দেখলে কি হবো, ভিতরে কিন্তু তোমার কিচ্ছুই নাই, আমরা জানি না। খালি তোমরা টেহার আশায় এই আঙ্গর মতন পোলাপানরে ভালো পাও, বুঝছাও? আমরা টেহা লাগে না, আর তোমার টাউনের গেদিও লাগে না। আমরা গ্রামের থন গেদি ভালো পাইয়া বিয়া করমু, যা কমু তাই শুনবো। যদি কই যে তোমার মোতার জায়গাটা দেখাও, নগে নগে দেখাইবো, বুঝছাও? আমরা যাই গা, থাকো তোমরা। তোমার মতন সুন্দর গেদি আমরা বিয়া করবো না, নাগে কালাই বিয়া করবো, ভালা করবো।
দেখছেন, মোর পার্টনার মাথার চুল না থাকতে পায়, কিন্তু বুদ্ধি আছে। সুন্দরের সুন্দর দিয়ে কি হবে? হ্যাঁ, লাউ যতই বড় হোক, যতই সুন্দর হোক, লাউয়ের পাতার তলতে থাকে। তা চেংড়ি তুমি যত রূপসী হও, আঙ্গের নিচতে থাকা লাগবে, বুঝছেন? তে থাকো তোমরা, তোমার নাহান চেংড়িকে আমরা ভাল না পাই, আমরা যাই চলি, থাকো।